নমস্কার, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছো। দুদিন আগেই বাঙালির এক অনন্য উৎসব সোজা রথ পালিত হয়েছে। এই সোজা রথের দিন জগন্নাথ দেব মন্দির থেকে তার মাসির বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেন এবং সেখানেই সাত দিন অবস্থান করেন। তারপর আবার উল্টো রথের দিন ফিরে আসেন নিজের মন্দিরে বা নিজের বাসস্থানে। এই নিয়ে প্রায় এক সপ্তাহ ধরে বাঙালি বেশ আনন্দেই কাটায়। এই জগন্নাথ দেবের যদি মা লীলা কীর্তন করতে যাই তাহলে দেখা যায় ইনি বদ্রীনাথ ধামে ধ্যানমগ্ন অবস্থায় থাকেন, রামেশ্বরমে স্নান লীলা করেন, দ্বারকায় করেন শয়ন এবং এই পুরী ধাম, যা আমরা জগন্নাথ দেবের মূল পীঠস্থান হিসাবে ধরি, সেই পুরী ধামে তিনি ভোজন করেন। এই পুরী ধামে শ্রী জগন্নাথ দেব নিত্য সেবা হয় ছাপ্পান্ন রকমের ভোগ দিয়ে। বলা হয় স্বয়ং মা লক্ষ্মী যেন প্রতিদিন প্রভু জগন্নাথের জন্য এই ভোগ রান্না করেন। জগন্নাথ দেবের ভোগ গ্রহণের পর মা বিমলা দেবী সেই প্রসাদ গ্রহণ করেন। তাই এই প্রসাদ মহাপ্রসাদ নামেও বিখ্যাত। এই মহাপ্রসাদে ন রকম চালের পদ থাকে, চোদ্দ রকম সবজি, ন রকম দুধের জিনিস, এগারো রকম মিষ্টান্ন, তেরো রকম পিঠে পুলি, মালপোয়া এবং অন্যান্য জিনিস। ভগ জগন্নাথের এই ছাপ্পান্ন ভোগ ভগবান জগন্নাথ দেব তৃপ্তি ভরে গ্রহণ করেন এবং বলা হয় প্রতিদিন জগন্নাথ দেব ভোজনের জন্য এই পুরী ধামে আবির্ভূত হন। একবার ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদও আমেরিকায় রথযাত্রার সময় উপস্থিত হয়েছিলেন। সেখানে ওয়াশিংটনে প্রথম ইস্কনের রথযাত্রার সূচনার সময় এই ছাপ্পান্ন ভোগ দিয়ে দেখা যায় বহু বিদেশি ভারতীয় রান্নার এতগুলি নিরামিষ পদ আয়ত্ত করতে পারছিল না। তখন এই প্রভুপাদ নিজেই দাঁড়িয়ে থেকে নিরামিষ পদ, কেক, প্যাটিস ইত্যাদি বানানো শিখিয়েছিলেন বিদেশি ভক্তদের। তবে শ্রীক্ষেত্র পুরীতে যারা গেছেন তারা সকলেই অবগত আছেন পুরী ধামের রান্নাঘরের আশ্চর্য মাহাত্ম্য সম্পর্কে। সে এক দেখার মতো রান্নাঘর। প্রতিদিন সাতশো বাহান্নটি উনুনে রান্না হয়। ছশো জন রাঁধুনি আর তার এক হাজার সহকারী এই কাজ করেন নিষ্ঠা সহকারে। জগন্নাথ দেবের রান্নার সময় সব সবজি লাগলেও কিছু কিছু সবজি একেবারেই নিষিদ্ধ, যেমন সাধারণ আলু, লঙ্কা, গাজর, রসুন, পেঁয়াজ, টমেটো প্রভৃতি। আশ্চর্যের বিষয়, এই পাকশালায় কোনো বৈদ্যুতিক বাতি নেই। কুপি বা লম্প জেলে দক্ষ পাণ্ডারা এই রান্না করে যাচ্ছেন সেই আদিকাল থেকে। আজও একইভাবে সব রান্না হয় মাটির হাঁড়িতে। কোনো ধাতব পাত্র আজও ব্যবহার হয় না। সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো এই যে উনুনের ওপর একটি হাঁড়ির ওপর আরেকটি হাঁড়ি চাপিয়ে দেওয়া হয়। এইভাবে পরপর নটি হাঁড়ি চাপানো থাকে, আর শেষ হাঁড়িটির নিচে থাকে গনগনে উনুনের আঁচ। কিন্তু সবথেকে উপরের হাঁড়িটির রান্না শেষ হয় সবার প্রথমে। এরকম বিচিত্র লীলা আজও ঘটে জগন্নাথ দেবের রা পাকশালায় পুরীধামে। নমস্কার, শেষ হলো আজকের ঘটনা।